চাষাবাদের ক্ষেত্রে মারাত্মক কিছু মাটিবাহিত রোগ জীবাণু রয়েছে, যেমন চারার গোড়া পচে যাওয়া, চারার শিকড় পচে যাওয়া, ডলে পড়া রোগ বা ব্যাকটেরিয়াল উইল্ট ও নেমাটোডের আক্রমণ। এসব রোগ জীবাণু থেকে আপনার ফসলকে রক্ষা করতে চাইলে চাষাবাদের শুরুতে মাটি শোধন করা জরুরি। জৈব ছাদ কৃষির আজকের এই পর্বে জৈব পদ্ধতিতে মাটি শোধনের দুইটি সহজ পদ্ধতি দেখানো হবে। প্রথম পদ্ধতি হলো নিম খৈলের মাধ্যমে মাটি শোধন করা। নিম গাছের ফল থেকে তেল বের করে নেওয়ার পর যে অবশিষ্টাংশ থাকে সেটাই হলো নিম খৈল। নিম খোল দিয়ে মাটি শোধনের জন্য মাটি প্রস্তুতির সময় নিম খোল মিশিয়ে নিতে হবে, অথবা টবের মাটির উপরিভাগের সাথে নিম খোল মিশিয়ে মাটি শোধন করা যাবে। ছাদে চাষাবাদের ক্ষেত্রে পনেরো থেকে বিশ কেজি মাটির সাথে পঞ্চাশ গ্রাম থেকে একশো পঞ্চাশ গ্রাম হারে নিম খোল মিশিয়ে নিতে হবে। আর জমিতে চাষের ক্ষেত্রে প্রতি শতকে দুই থেকে পাঁচ কেজি হারে নিম খোল ব্যবহার করতে হবে। নিম খোল ছত্রাকনাশক ও কীটনাশক হিসেবে কাজ করে এবং নেমাটোড দমন করে। এছাড়াও নিম খোল কিছু পরিমাণ পুষ্টি উপাদান সরবরাহ করে। দ্বিতীয় পদ্ধতি হলো ট্রাইকোডার্মা ছত্রাক দিয়ে মাটি শোধন করা। ট্রাইকোডার্মা একটি উপকারী ছত্রাক যা মাটিতে থাকা ক্ষতিকর ছত্রাকগুলোকে নষ্ট করে দেয়। মাটি প্রস্তুতির সময় জৈব সারের সাথে, যেমন গোবর সার বা ভার্মি কম্পোস্টের সাথে ট্রাইকোডার্মা মিশিয়ে ব্যবহার করলে সবচেয়ে ভালো ফলাফল পাওয়া যাবে। অথবা পর্যাপ্ত পরিমাণে জৈব সারের উপস্থিতি রয়েছে এমন মাটিতে ট্রাইকোডার্মা ভালো কাজ করবে। যদি ট্রাইকোডার্মা পাউডার ব্যবহার করা হয় তাহলে পনেরো থেকে বিশ কেজি মাটির সাথে এক থেকে তিন চা চামচ পরিমাণ পাউডার মিশিয়ে নিতে হবে। অথবা টবের সাইজ অনুযায়ী পাঁচ গ্রাম থেকে বিশ গ্রাম হারে ট্রাইকোডার্মা টবের মাটির উপরিভাগের সাথে মিশিয়ে নিতে হবে। ট্রাইকোডার্মা অবশ্যই আর্দ্র বা ভেজা মাটিতে মেশাতে হবে। তাই মাটি যদি শুকনা থাকে তাহলে ট্রাইকোডার্মা মেশানোর পর মাটিতে পানি দিতে হবে। ট্রাইকোডার্মা ব্যবহারের ক্ষেত্রে আরও একটি বিষয় খেয়াল রাখতে হবে, এটি ব্যবহারের সাত থেকে দশ দিন আগে বা পরে কোনো রকম রাসায়নিক ছত্রাকনাশক ব্যবহার করা যাবে না।